ওয়াও!এক অনুষ্ঠানে একেমন লুকে হাজির হলেন Pori moni। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন Pori moni, কেননা ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে। মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি। আগের চেয়ে বর্তমানে এখন অনেকটাই মোটা হয়ে গেছে। সন্তান জন্ম দেওয়ার পর নিজের শরীর ফিটনেস কিছু ঠিক রাখতে পারেনি, আর সেই কারণে কোনো সিনেমার কাজের আপডেট পাওয়া যায় না। শুধু ব্যক্তিগত বিষয় নিয়ে মাঝে মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন। ঠিক তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে পরীমনিকে এক অনুষ্ঠানে লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
যে হট
পোশাকটা দুর্দান্ত লোকে কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো, কিন্তু পোশাকটা নিয়ে বেশ সমালোচনা।
কেননা
ফিটফাট পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয়েছে যে দর্শকরা মেনে নিতে পারেনি। আর এও জানা গেছে সেই অনুষ্ঠানে গিয়ে অপমানিত হয়ে বাসায় ফিরে এসেছেন Pori moni। তবে সেই অনুষ্ঠানে পোশাকটা দুর্দান্ত লেগেছে দর্শকদের।
কাছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।